Mithai শেষ হয়েছে বেশ অনেক দিন হলো, ধারাবাহিকে ফিরবেন না?
কোনো কিছুই প্ল্যান করে হয় না, আমি এটাই বিশ্বাস করি লাইফে, এবং এটাই হয়। মানে যারা বিশ্বাস করে না আমি তাদেরকেও বলবো যে বিশ্বাস এটাই করা উচিত যে জীবনে কিচ্ছু প্ল্যান করে হয় না। তো যেরকম যেরকম ক্যারেক্টার্স আসছে, যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো করছি, যেগুলো পছন্দ হচ্ছে না সেইগুলো রিজেক্ট করছি। তো যখন এরকম কোনো টাইম আসবে যে হ্যাঁ আমার আগে পিছে আগামী এক বছরের মধ্যে আমার কোনো ওয়ার্ক কমিটমেন্ট নেই, তো আমি ফ্রি ফর সিরিয়াল। কারণ আমি যখন সিরিয়াল করবো আমাকে তো পুরো টাইমটাই ফোকাস করতে হবে আমার সিরিয়ালে। কারণ আমি মানে টেকেন ফর গ্রান্টেড দিতে পারবো না যে আমি একটা অন্য কাজে যাচ্ছি আমাকে ছেড়ে দাও, আমি এটা কখনোই করিনি এবং আগামী দিনও আমি করবো না। আমাকে যতই মানে আমি আরো বড় হয়ে যাই না কেন, কখনো যদি কখনো বড় অভিনেত্রী হই তাও, তো আমি সেটাই বিশ্বাস করি যে ওয়ান টাইম ওয়ান ওয়ার্ক। তো যখন এরকম হবে যে আমার এক বছর গ্যাপ আছে, আমি একটা পারবো, অন্য কোনো কাজ কমিটমেন্ট নেই, আমি তখন অবশ্যই ভালো গল্প ভালো চরিত্র দেখে যেটা আবার মানুষের মন জয় করতে পারবে অবশ্যই ফিরবো।